এই রেসিপিটা তৈরি করা কিন্তু খুবই ইজি। তো এই ইজি রেসিপিটাকে আমি আজকে একটু ভিন্নভাবে লুক দেওয়ার চেষ্টা করেছি, যাতে এটা খেলে একটু রাজকীয় ভাব আসে। আমার বাচ্চারা মূলত লাচ্ছা সেমাই তেমন পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটা খাওয়ার পর ওরা কিন্তু লাচ্ছা সেমাইয়ের ফ্যান হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আমি ফার্স্টে একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায় এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। এই ঘিটা যখন মেল্ট হয়ে আসবে, আমি এর মধ্যেই দিয়ে দিব কাঠবাদাম, কিশমিশ, কাজু বাদাম। আমি পরিমাণ মতো দিয়েছি এবং এটা 2 মিনিট ভেজে নিব চুলা মিডিয়ামে রেখে। এটা কিন্তু আপনি যাকে রান্না করে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এটা এতটাই মজা হয়েছিল মাশাল্লাহ। 2 মিনিট ভাজার পর আমি কিন্তু এই বাদাম এবং কিশমিশগুলো তুলে নিচ্ছি এবং একই প্যানে আমি দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ঘি। ঘিটা দেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 প্যাকেট কিশোয়ানের লাচ্ছা সেমাই। এটা যে কোনো ব্র্যান্ডেরই হতে পারে, সমস্যা নাই, আমি কিশোয়ানেরটাই নিয়েছি। তারপর এটা 3 থেকে 4 মিনিট ভেজে নিব চুলা মিডিয়াম করে রেখে। লাচ্ছা সেমাই মূলত ভাজা থাকে, তারপরও আমি স্ট্রং ফ্লেভারের জন্য আমি ঘিতে ভেজে নিচ্ছি। তো এই ঘিতে ভাজা হয়ে আসলে আমি কিন্তু এটা এক সাইডে রেখে দিব। 3-4 মিনিট পর আমি কিন্তু এটা চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিয়েছি এবং আমি অন্য একটা পাত্রে দিয়ে দিচ্ছি হাফ কেজি গরুর দুধ। পর আমি এখানে অ্যাড করে দিব একটা দারুচিনির টুকরা, দুইটা এলাচ মুখ ফেটিয়ে দিয়েছি, একটা তেজপাতা। এগুলো দেওয়ার কারণে কিন্তু শাহি একটা ভাব চলে আসবে। রাজকীয় টেস্ট যেহেতু নিতে চাচ্ছি, সেহেতু এগুলো তো ব্যবহার করতেই হবে। এই রেসিপিটা কিন্তু যে কোনো মেহমান আপ্যায়নেও রাখা যাবে, এতে কিন্তু মেহমানরাও অনেক বেশি খুশি হয়ে যাবে। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে এখানে 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আমি তেমন বেশি দিই নাই, কারণ আমার ফ্যামিলিতে চিনি জিনিসটা তেমন বেশি কেউ পছন্দ করে না, মানে অতিরিক্ত চিনি বেশি কেউ খেতে চায় না। তারপর দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ। লবণটা দিলে আমার কাছে মনে হয় টেস্ট একটু বেশি লাগে। তারপর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার হাফ চামচ। তারপর সবগুলো দিয়ে আমি এটা বলক আসা পর্যন্ত সিদ্ধ করে নেব। তারপর এক সাইডে রেখে দিব। তারপর আমি যে পাত্রে হচ্ছে এই সেমাইটা সেট করব, ওই পাত্রেতেই হচ্ছে নিয়ে নিচ্ছি। সবগুলো সেমাই এখানে দিয়ে দেওয়ার পর আমি হচ্ছে এখানে ডেকোরেশন করে নিব। আসলে সত্যি কথা বলতে কি, আমার ছেলেরা কিন্তু খুবই খুশি হয়েছে, প্লাস ওর আব্বু অনেক বেশি খুশি হয়েছিল। এই সেমাইটা কিন্তু আমি এভাবে এটা দ্বিতীয়বার ট্রাই করেছি, তো দুইবারই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যে সিদ্ধ করে দুধ রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এটা 10 মিনিট পর দুধ অনেকটা চুপসে যাবে। তো 10 মিনিট পর দেখেন দুধ কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমি যে বাদাম এবং কিশমিশগুলো ভেজে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি উপরে।
তারপর এভাবেই হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টা। 1 ঘন্টা পর যখন এটা খাবো, তখন কি আর বলবো, মন প্রাণ আত্মা সবগুলাই কিন্তু শীতল হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমার পেজের সাথেই থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন।